ঢাকা মেডিকেলের পিআইসিইউ, এখানেই জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করছে মাগুরায় ধর্ষণের শিকার আট বছরের শিশু। কয়েকদিন আগে মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে গিয়েছিল শিশুটি। সেখানেই বৃহস্পতিবার রাতে তার বোনের শ্বশুর হিটু শেখ শিশুটির গলা চেপে ধরে ধর্ষণ করে। অচেতন অবস্থায় তাকে উদ্ধার করে প্রথমে মাগুরা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়, পরে নেওয়া হয় ফরিদপুর মেডিকেলে। অবস্থা গুরুতর হওয়ায় রাতেই পাঠানো হয় ঢাকা মেডিকেলে, নেওয়া হয় পেডিয়াট্রিক আইসিইউতে। স্বজনরা বলছেন, শুধু ধর্ষণ নয়, করা হয়েছে গলা টিপে হত্যা চেষ্টাও।
খুব একটা ভালো নয়। আইসিইউর ভিতর যে অবস্থা আছে ওইখানে তার সেন্সলেস এবং গলায় অনেক সমস্যা, হাড়েও সমস্যা হয়েছে, যার কারণে এখনও আইসিইউ থেকে বেরোনোর কোনো সুযোগ নাই।
এদিকে অভিযুক্ত হিটু শেখের কঠোর শাস্তির দাবিতে থানার সামনে বিক্ষোভ করেছেন এলাকাবাসী।
বড় বোনকে এই যে শ্বশুর এর আগে ধর্ষণ করেছে, কিন্তু গরিব মানুষ সংসার টিকিয়ে রাখতে হবে সেটার কারণে এরা আর মুখ খুলে নাই, কথাবার্তা বলে নাই।
এ ঘটনায় বোনের অভিযুক্ত শ্বশুর হিটু শেখের পর গ্রেফতার করা হয় দুলাভাই সজীব শেখকেও। পুলিশ বলছে, বাকিদের ধরতেও কঠোর অবস্থানে তারা।
দুজন আসামি ধরেছি, দুলাভাই আর দুলাভাইয়ের বাবা, দুজনকেই ধরা অ্যারেস্ট করা হয়েছে। এরাই তো হওয়ার কথা, সবাই তো এদিকে এদিকে আমাদের সন্দেহ দুজনের দিকেই জিজ্ঞাসাবাদ চলছে।
শিশুটির গলায় দাগ ও ধর্ষণের আলামত পাওয়া গেছে বলে জানিয়েছে পুলিশ। ধ্রুব ব্যানার্জি, সময় সংবাদ, ঢাকা।